চাচা, কোথা থেকে আসছেন?
মাদারীপুর ডিস্ট্রিক্ট, শিবচর থানা।
আপনার কি সমস্যা ছিল?
আমার শালি cancer.
আচ্ছা, cancer.
জি।
এখান থেকে ওষুধ খাওয়ার পরে এখন কেমন আছেন?
একটু কম।
একটু কম মনে হচ্ছে?
হ্যাঁ, কম মনে হচ্ছে।
ভাইয়া, কোথা থেকে আসছিলেন?
আমরা কিশোরগঞ্জ জেলা থেকে আসছি, ভৈরব থানা।
আচ্ছা, ওনার কি সমস্যা ছিল?
ওনার সমস্যা আপনার টিউমার থেকে পাকস্থলীর মধ্যে cancer.
আচ্ছা, এখন কেমন আছে?
এখন আপনার নতুন আসছি তো, নতুন চিকিৎসার্থী।
আচ্ছা।
তো স্যারের কাছে আসলাম।
ভাইয়া, কোথা থেকে এসেছিলেন?
বরগুনা জেলা থেকে, আমতলী থানা।
জি, আপনার কি সমস্যা ছিল?
আমার বাবার খাদ্যনালীতে cancer.
আমাদের স্টোমাকের একটা কিট থাকে বা হচ্ছে হেলিকোব্যাক্টেরিয়ার একটা ইনফেকশন একটা কিট বলে এইচ পাইলোরি একটা কিট। এই এইচ পাইলোরি ইনফেকশন যদি আমাদের স্টোমাকে কখনো হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের স্টোমাকে cancer টা হয়ে থাকে। বলে রাখি, আমাদের শরীরের ম্যাক্সিমাম মানুষেরই বা 80% মানুষেরই কিন্তু এই কিটটা স্টোমাকে থেকে থাকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি ইনো homeo cancer চিকিৎসালয়ে। আমরা কথা বলবো বাংলাদেশের একজন স্বনামধন্য homeopathy consultant doctor Mohammad Rashedul Haque স্যারের সাথে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
স্যার, আমাদেরকে অনেকেই কমেন্টস করতেছিলেন stomach cancer নিয়ে, আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছিলাম। অ্যাকচুয়ালি stomach cancer টা কি?
আচ্ছা, আগে শুনি স্টোমাক জিনিসটা কি। আমাদের শরীরের যেটা মেজর বা ভাইটাল একটা অর্গান স্টোমাক, এটা এক ধরনের মাস্কুলার ব্যাগ। মাস্কুলার ব্যাগের কাজ হচ্ছে কোনো কিছু ধারণ করা, মানে আমাদের ফুড পার্টিকেলকে সে ধারণ করবে, এটাই হচ্ছে স্টোমাকের একটা অবস্থান।
জি
এই স্টোমাক যখন একটা ফুডকে ধারণ করে, খাবারকে ধারণ করে, তখন কিছু অ্যাসিড বা কিছু এনজাইম সিক্রেশন করে বা কিছু ওগুলো কন্টেন করে। করার পরে এটা হচ্ছে খাবারটাকে ভেঙে ফেলে এটা স্মল ইন্টেস্টাইনের মাধ্যমে সে পাস করে দেয়। এই আমাদের শরীরের জাস্ট বাম সাইডেই এই স্টোমাকটা অবস্থান করেছে। এই স্টোমাকের কয়েকটা পার্ট নিয়ে এগুলো আছে, এটা ফান্ডাস আছে, বডি আছে, পাইলোরিক আছে, এইগুলো কিছু পার্ট নিয়ে আমাদের স্টোমাকটা গঠন করেছে।
জি স্যার, stomach cancer কেন হয়?
আসলে stomach cancer কেন হয় এটার ক্লিয়ার কাট যদি অ্যান্সার দেওয়া যায়, স্পেসিফিক কোনো কারণ নাই। অবশ্যই একটা কারণ আমি আপনাকে বলি, আমাদের স্টোমাকের একটা কিট থাকে বা হচ্ছে হেলিকোব্যাক্টেরিয়ার একটা ইনফেকশন একটা কিট বলে এইচ পাইলোরি একটা কিট। এই এইচ পাইলোরি ইনফেকশন যদি আমাদের স্টোমাকে কখনো হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের স্টোমাকে cancer টা হয়ে থাকে। বলে রাখি, আমাদের শরীরের ম্যাক্সিমাম মানুষেরই বা 80% মানুষেরই কিন্তু এই কিটটা স্টোমাকে থেকে থাকে। সব এইচ পাইলোরি যে আপনাকে cancer এর টার্ন নেবে এমন কিন্তু ঠিক না, তবে এই এইচ পাইলোরি থেকে কিন্তু একটা স্টোমাকের হচ্ছে কারণের একটা অন্যতম কারণ। সাথে শরীরের স্টোমাক সেলের যে ডিএনএর যে একটা ফাংশন যা বা ডিএনএর যে একটা চেঞ্জ, সেখান থেকেও কিন্তু আমাদের stomach cancer হতে পারে।
স্যার, আমরা stomach cancer সম্পর্কে জানলাম। একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে আমার বা কি কি সিমটম রয়েছে stomach cancer এর?
এই ক্ষেত্রে বলে রাখি, যদি সে সিম্পল একটা টেস্ট করতে পারে, এইচ পাইলোরি টেস্ট খুব ইজিলি করা যায়, ইউরিন দিয়ে করা যায়, স্টুল দিয়ে করা যায়, মিউকাস এবং শ্বাস প্রশ্বাস দিয়ে কিন্তু এই টেস্টটা করা যায়। এইচ পাইলোরি যদি তার মানে হেলিকোব্যাক্টর যদি তার পজিটিভ থাকে, তা বুঝলেন সে স্টোমাক ক্যান্সারে আক্রান্ত হয়েছে। এছাড়া কিছু সিমটম দেখে সে বুঝতে পারবে, সে তার ভমিটিং হতে পারে, ব্লাডও আসতে পারে, এবং সবচেয়ে বড় যে সিমটম সেটা হচ্ছে তার পায়খানাতে ব্লাড আসতে পারে, that is মেলিনা বা কালো পায়খানা হতে পারে।
জি।
গ্যাস্ট্রিকের যত প্রকার সিমটম তার সেগুলো থাকতে পারে, পেটটা ফুলে যাবে, বুকের পর চাপ বোধ হবে, ফ্লাটুলেন্স মানে পেটটা ফুলে ফেপে যাবে, এরকম বদহজম টাইপের যে ব্যাপারগুলো হবে, এখান থেকে বোঝা যাবে সে ক্যান্সারের দিকে টান নিচ্ছে।
আচ্ছা, একজন পেশেন্ট যারা ইতিমধ্যে স্টোমাক ক্যান্সারে আক্রান্ত, তারা কোন স্টেজে আছে বা এখন কি ট্রিটমেন্ট নিতে হবে, যদি স্টেজ সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন।
আচ্ছা, একটা জিনিস বলে রাখি, একটা স্টোমাকের কয়েকটা লেয়ার থাকে, এটা হচ্ছে মাস্কুলার লেয়ার, একটা হচ্ছে মিউকোসা। এটা প্রথম হচ্ছে মিউকোসা, সবচেয়ে ভিতরে যে লেয়ারটা সেকে বলে মিউকোসা, তার উপরে একটু সেকে বলে সাবমিউকোসা, তারপরে এটা মাস্কুলার লেয়ার এবং সেরোসা লেয়ার। এখন একটা স্টোমাকে তার প্রথম স্টেজে যদি ধরা পড়ে যে মিউকোসাতে, সে প্রথম স্টেজের রোগী।
আচ্ছা।
আর যদি সাবমিউকোসা ধরে, এই সাবমিউকোসা মেনলি যতগুলো সিস্টেম সেগুলো কিন্তু থাকে, যেমন lymphatic channel, blood vessel, lymph node, এইগুলো কিন্তু এই সাবমিউকোসাতে থাকে। যদি এই সাবমিউকোসাতে ইনফেকশনটা চলে যায় তখন সে সেকেন্ড গ্রেড বা সেকেন্ড স্টেজে আছে। যদি মাস্কুলার লেয়ার থাকে, মাস্কুলার লেয়ারে তার কানেকটিভ টিস্যু থাকবে এবং টিস্যুগুলো সবই এই মাসেল লেয়ার বা মাস্কুলার লেয়ারে থাকবে। যদি সেই স্টেজে চলে যায় তখন সেটাকে আমরা থার্ড স্টেজে বলি। এবং যখন সেরোসাতে পুরা স্টোমাক যে কাভার করে যে লেয়ারটা সেরোসা, এটাতে মানে কাভারটা বের হয়ে এসে বা লিম্ফ নোডগুলো বিভিন্ন জায়গায় ছড়াই ছিড়াই চলে যায় বা স্প্রেডিং করে বা অন্যান্য অর্গান থেকে যে এটা ট্রান্সমিটেড হয়, তখন সেটাকে আমরা বলি ফোর্থ স্টেজ।
স্যার, যারা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছে বা আপনার কাছে ট্রিটমেন্ট করাতে চাচ্ছে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
আচ্ছা, আপনাদের একটা ছোট্ট সহজ দিয়ে দিচ্ছি একটা, আপনারা যদি কখনো আসতে চান এই ঠিকানায় বা আপনি আসতে পারবেন।
জি, এটা হচ্ছে 3/1 পুরানা পল্টন হেলোনক্স টাওয়ার, তৃতীয় তলা, ইনো homeo cancer চিকিৎসালয়। এখানে আসলে কিন্তু স্যারকে আপনারা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু স্যারের সাথে কথাও বলতে পারবেন।
জি,
স্যার, পেশেন্টদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
আমি শুধু cancer রোগীদের ক্ষেত্রে আমি বলি, আসলে cancer ইমোশনাল ডিসঅর্ডার টাইপের রোগ। cancer কখনোই ভালো করার রোগ নয়, ক্যান্সারকে ভালো থাকার রোগ। একজন মানুষের cancer হতেই পারে, কখন যে তার cancer আক্রান্ত হবে এটা বলাই মুশকিল। সকালে ভালো আছে, বিকেলবেলায় তার সেলের মাল্টিপ্লিকেশন হয়ে cancer হতেই পারে। ক্যান্সারে আপনারা দুশ্চিন্তা না করে অন্তত ফ্যামিলিকে আপনারা আপনার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করেন, দেখবেন ইনশাল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ। ধন্যবাদ স্যারকে। আর আমরা পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আসবো cancer নিয়ে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতে চান অথবা আমাদের সঙ্গে থাকতে চান, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করে রাখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।